আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলার পথে মানুষ কখনো সুখের দেখা পায়, আবার কখনো কখনো দুঃখ ঘিরে ফেলে তাকে। তবে সুখের সময় শুকরিয়া ও দুঃখের সময় allah তাআলার কাছে সাহায্য চাইতে বলা হয়েছে। হাদিসে এসেছে, মুমিনের বিষয়টি বড় আশ্চর্য রকমের। বিপদে পড়লে এতে সে ধৈর্য ধরে, আবার সুখে থাকলে allah তাআলার শুকরিয়া আদায় করে। তবে উভয় অবস্থাই তার জন্য কল্যাণকর। গুনাহ থেকে নিজেকে বিরত রেখে ধৈর্য ধরা এবং দুনিয়াবি বিভিন্ন ক্ষতির উপর ধৈর্য ধরা। allah তাআলার বিধান পালন করতে গিয়ে যে বাধা বিপত্তি আসে তাতে ধৈর্য ধরা। হযরত মূসা আলাইহিস সালাম একবার allah তাআলার কাছে জানতে চাইলেন, হে allah, আমি কিভাবে তোমার শুকরিয়া আদায় করব? বলা হলো, আমাকে স্মরণ করো, ভুলে যেও না। আমার স্মরণ হলো শুকরিয়া আদায় এবং ভুলে যাওয়া হলো কুফর। quran, হাদিস ও বুজুর্গদের বাণীতে ধৈর্যের অনেক উপকারিতার কথা বর্ণনা করা হয়েছে। ধৈর্যশীলদের পুরস্কার বিষয়ে কোরআনে বলা হয়েছে, হে মুমিনগণ, তোমরা ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয় allah ধৈর্যশীলদের সাথে রয়েছেন। সূরা বাকারা আয়াত নম্বর একশত তিপ্পান্ন। কোরআনে আরও বলা হয়েছে, অবশ্যই আমি তোমাদিগকে পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, মাল ও জানের ক্ষতি ও ফল ফসল বিনষ্টের মাধ্যমে। তবে সুসংবাদ দাও সবরকারীদের, যখন তারা বিপদে পতিত হয় তখন বলে, নিশ্চয় আমরা সবাই আল্লাহর জন্য এবং আমরা সবাই তারই সান্নিধ্যে ফিরে যাব। তারা সেই সমস্ত লোক যাদের প্রতি আল্লাহর অফুরন্ত অনুগ্রহ ও রহমত রয়েছে এবং এইসব লোকই হেদায়েত প্রাপ্ত। সূরা বাকারা আয়াত নম্বর একশত পঞ্চান্ন। allah মুমিনদের ধৈর্য ধারণের প্রতি উৎসাহিত করে বলেন, হে মুমিনগণ, তোমরা ধৈর্য ধরো ও ধৈর্যে অটল থাকো এবং পাহারায় নিয়োজিত থাকো, আর আল্লাহকে ভয় করো যাতে তোমরা সফল হও। সূরা আলে ইমরান আয়াত নম্বর দুইশো।
বিপদ আপদের সময় ধৈর্য ধারণ সম্পর্কে নিজের ছেলেকে উপদেশ দিয়েছেন হযরত লোকমান আলাইহিসসালাম। কোরআনে বলা হয়েছে, হে ছেলে, নামাজ প্রতিষ্ঠা করবে, সৎ কাজে আদেশ দেবে, মন্দ কাজে নিষেধ করবে, আর বিপদ আপদে সবর করবে। নিশ্চয় এটা সাহসিকতার কাজ। সূরা লোকমান আয়াত নম্বর সতেরো। এছাড়াও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধৈর্যকে সর্বোত্তম নিয়ামত বলে আখ্যা দিয়েছেন। তিনি বলেন, যে ব্যক্তি ধৈর্য ধারণ করে allah তাকে ধৈর্যশীলতা দান করেন। ধৈর্যের চেয়েও উত্তম ও ব্যাপক কোনো নিয়ামত কাউকে দেওয়া হয়নি। মহান allah ইরশাদ করেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব কিছু ভয়, কখনো ক্ষুধা, প্রাণ ও সম্পদ ও ফল ফসলের ক্ষয়ক্ষতি দিয়ে। সুসংবাদ শোনাও তাদের যারা ধৈর্য ধারণ করে, যারা তাদের কোনো বিপদের সময় বলে, আমরা সবাই আল্লাহর এবং আমাদেরকে তার কাছেই ফিরে যেতে হবে। সূরা বাকারা আয়াত নম্বর একশত পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন। ধৈর্য ধারণকারীদের জন্য আল্লাহর সাহায্য। বিপদ আপদে ধৈর্য ধারণকারীদের জন্য আল্লাহর পক্ষ থেকেই সাহায্যের প্রতিশ্রুতি রয়েছে। ইরশাদ হয়েছে, হে মুমিনগণ, তোমরা ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয় allah ধৈর্য ধারণকারীদের সঙ্গে আছেন। ধৈর্য ধারণকারীদের জন্য পুরস্কার। পবিত্র কোরআনে ধৈর্য ধারণকারীদের জন্য মহান allah বিভিন্ন পুরস্কারের কথা বর্ণনা করেছেন। তিনি এরশাদ করেন, তোমাদের কাছে যা কিছু আছে তা নিঃশেষ হয়ে যাবে, আর আল্লাহর কাছে যা আছে তা স্থায়ী। যারা ধৈর্য ধারণ করে আমি তাদের কাজ অনুযায়ী অবশ্যই প্রতিদান দেব। সূরা নাহাল আয়াত নম্বর ছিয়ানব্বই। হাদিস শরীফে ধৈর্য ধারণের উৎসাহিত করা হয়েছে। এক হাদিসে এসেছে, একবার কিছু আনসার সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহায্য চাইলেন। তাদের যে যা চাইলেন তিনি তাই দিলেন। এক পর্যায়ে তার কাছে যা ছিল তা শেষ হয়ে যায়। সব কিছু দান করার পর তিনি বললেন, আমার কাছে যা কিছু থাকে তা থেকে আমি কিছুই সঞ্চয় করি না। অবশ্যই যে ব্যক্তি নিজেকে অন্যর কাছে চাওয়া থেকে পরিত্রাণ চায়, allah তাকে তা দান করেন। আর যে ব্যক্তি ধৈর্য ধারণের চেষ্টা করে তিনি তাকে ধৈর্য দান করেন। আর যে অমুখাপেক্ষী হতে চায় allah তাকে অভাবমুক্ত রাখেন। ধৈর্যের চেয়েও বেশি প্রশস্ত ও কল্যাণকর কিছু কখনো তোমাদের দেওয়া হবে না।
উল্লেখিত আয়াত ও হাদিস থেকে বোঝা যায়, সবর বা ধৈর্যের গুণটি অর্জনের জন্য নিজের প্রচেষ্টা থাকতে হবে, পাশাপাশি মহান আল্লাহর কাছে তা চাইতে হবে। এর মাধ্যমে ইহকালের সাফল্য, রহমত থেকে শুরু করে পরকালের শান্তি ও সুখের নিশ্চয়তা রয়েছে। দুনিয়াতে মানুষের বিপদ আপদ আসা স্বাভাবিক, তাই কোনো কিছু না পেলে বা বিপদে পড়লে ধৈর্যহারা হওয়া অনুচিত, বরং মহান আল্লাহর সাহায্য চাওয়া উচিত। কারণ আমরা জানি না কোন জিনিস আমাদের জন্য ভালো এবং আর কোন জিনিস মন্দ। তাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবর বা ধৈর্যকে সব কিছুর আলো হিসেবে সাব্যস্ত করেছেন। তিনি ইরশাদ করেছেন, সবর বা ধৈর্য হলো আলো, অর্থাৎ সবর বা ধৈর্য জীবনের সব ক্ষেত্রকে আলোকিত করে। তাই জীবনকে রাঙাতে, আলোর ছোঁয়া পেতে অবশ্যই সবর অবলম্বন করা উচিত। আর অচিরেই আপনার রব আপনাকে অনুগ্রহ দান করবেন, ফলে আপনি সন্তুষ্ট হবেন। অর্থাৎ আপনার পালনকর্তা আপনাকে এত প্রাচুর্য দেবেন যে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। এতে কি দিবেন তা নির্দিষ্ট করা হয়নি। এতে ইঙ্গিত পাওয়া যায় যে প্রত্যেক কামবস্তুই প্রচুর পরিমাণে দেবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাম্যবস্তুসমূহের মধ্যে ছিল ইসলামের ও কোরআনের উন্নতি, সারা বিশ্বে হিদায়েতের প্রসার, শত্রুর বিরুদ্ধে তার বিজয় লাভ, শত্রু দেশে ইসলামের কালেমা সমুন্নত করা ইত্যাদি। আর তার মৃত্যুর পর হাসরের ময়দানে ও জান্নাতেও তাকে allah তাআলা অনেক অনুগ্রহ দান করবেন।